নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। একদম সহজ পদ্ধতিতে ছোলার ডাল আর চাল আর কয়েকটি উপকরণ দিয়ে দারুণ টেস্টি নিরামিষ ছোলার ডালের পোলাও রান্না করব। এটা খেতে এতটাই টেস্টি হয় যে যে কোনো রকমের সবজি বা তরকারি ছাড়াই এই রেসিপিটি দুপুরে বা রাতে খেতে পারো। চলো তাহলে দেখতে থাকো এই রেসিপিটি আমি কিভাবে বানাই। এখানে আমি 1.5 কেজি বাসমতি চাল আর 500 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি ছোলার ডালটা 5 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছি আর বাসমতি চাল ভালো করে ধুয়ে 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। কড়াইতে ঘি দিয়ে দিলাম। ঘি গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামটা ভেজে নিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব। একটা মিক্সিং জারে আদা কুচি আর 2 চামচ সাদা জিরে আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ঘিয়ের মধ্যে আর কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোলমরিচ, দারচিনি আর এলাচ, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিলাম ভেজানো ছোলার ডাল। সমস্ত ডাল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরের পেস্ট। এবার ডালের সঙ্গে ভালোভাবে মশলা মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর ছোলার ডাল ভাজার গন্ধ বেরোবে। এখন দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিচ্ছি এর মধ্যে 100 গ্রাম টক দই। টক দই ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার 2 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। চাল ও ডাল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাল দেওয়ার সাথে সাথে জল দেব না, এইভাবে 4 থেকে 5 মিনিট হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চাল না ভেঙে যায়। এবার আরেকটি পাত্রে 3 লিটার জল গরম বসিয়ে দিয়েছি। এখানে চাল যতটা জল ততটাই দিতে হবে। আমি এখানে একবারই জল ব্যবহার করেছি, যেহেতু 1.5 কেজি চাল তাই 3 লিটার জল ব্যবহার করব।
অনেক রকম পোলাও তোমরা বাড়িতে খেয়েছো, একবার এই পোলাওটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ সুন্দর খেতে হয়। আশা করি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেব। ভালো করে হালকা হাতে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট পর মোটামুটি 60% সিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব চিনি। যেহেতু এটা নিরামিষ পোলাও, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তোমরা যদি চিনি দিতে না চাও তাহলে দেবে না। ভেজে রাখা কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এবার আরেকটি কড়াইতে ছোট করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। আলুতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুতে লালচে রং ধরে গেছে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এবার সেই তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা পনির দিয়ে দিচ্ছি। পনিরটা খুব সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমি এখানে 500 গ্রাম পনির ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ গুঁড়ো। বেশ লালচে করে ভেজে নিচ্ছি পনির। এবার এই ভাজা পনির আর আলু পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দেব। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।